আসসালামু আলাইকুম। আমাদের একটা প্রোডাক্টের ব্যাপারে রেগুলার যে প্রোডাক্টটা, এটা হচ্ছে যে আমাদের cashmemo অ্যান্ড হচ্ছে যে visiting card, রাইট? তো এটা হচ্ছে আমরা লিও ফ্যাশন বিডি, অর্ডারটা ছিল আমাদের dhaka নারিন্দা থেকে। তো এটা হচ্ছে যে দুই কালারের মধ্যে, ব্ল্যাক অ্যান্ড পিঙ্কের মধ্যে, যেহেতু একটা লেডিস ফ্যাশন আইটেম সেক্ষেত্রে পিঙ্কের মধ্যে অ্যান্ড ব্ল্যাকের মধ্যে কাজটা করা হয়েছে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে এখানে আমরা যে কালার কম্বিনেশনটা এখানে ব্ল্যাক অ্যান্ড হচ্ছে যে ইসের মধ্যে রাখছিলাম, একটা জলছাপ দেওয়া আছে অ্যান্ড এখানে সকল ইনফরমেশন দেওয়া আছে। এটা অটো কার্বন cashmemo দুই কালারের মধ্যে ব্যাক টু ব্যাক আপনার হচ্ছে যে আমাদের সাথে কার্ড আছে, ঠিক আছে? তো আমরা পরবর্তীতে কার্ডের ব্যাপারে চাইতেছি, আমরা হচ্ছে যে একটু এটা নিয়ে আলোচনা করি। এটা হচ্ছে বসুন্ধরা অটো কার্বন পেপার দিয়ে কাজ করা, বাইন্ডিং অ্যান্ড ফিনিশিং খুবই জোস। এই হচ্ছে ক্যাশ মেমোটা। এটাতে আপনার আমাদের যে বোর্ডটা ইউজ করা হয়, একটা বোর্ড থাকে আপনার সিকিউরিটির জন্য, যাতে পরবর্তী পৃষ্ঠাতে লেখলে না যায়। তো দুই কালার cashmemo যারা ইউজ করেন তারা হয়তো বা জানেন যে কতটা প্রিমিয়াম লাগে। এটা ব্ল্যাক অ্যান্ড ইসের মধ্যে কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল, ওই অনুযায়ী আপনারা যারা অর্ডার করবেন আমাদের হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে নক করেন, সরাসরি হোয়াটসঅ্যাপে নক করলে আপনারা অর্ডার করতে পারবেন। আর এটা হচ্ছে কার্বন কপিটা, ঠিক আছে? আপনি এখানে লিখলে অটোমেটিক কার্বন কপিটা এখানে চলে আসবে। অ্যান্ড এখানে আমরা যদি ছাপাটা দেখানোর ট্রাই করি, একদম ফুল ক্লিয়ার এইচডি। অ্যান্ড যে এখানে কাটিংটা, পেপার কাটিং যেটা বলি আমরা, এটা হচ্ছে ডিজিটাল কাটিং, ঠিক আছে? তো ডিজিটাল কাটিং অ্যান্ড হচ্ছে যে আপনার এই ক্যাশ মেমোটা বসুন্ধরা পেপারের মধ্যে করা, চাইলে আপনারা চায়না পেপারের মধ্যে করতে পারবেন। তো বাজেট ফ্রেন্ডলি হিসেবে বসুন্ধরা পেপারটা বেস্ট। ভিজিটিং কার্ড যদি দেখানোর ট্রাই করি, সেই ক্ষেত্রে আমাদের দেখছেন কত আপনার হচ্ছে যে একটা premium category visiting card, back to back print, একই কালার কম্বিনেশনে কাজটা করা হয়েছে, যেহেতু একটা লেডিস ফ্যাশন আইটেম, ঠিক আছে? তো এইগুলো হচ্ছে যে ব্যাক ওয়ান সাইড print হচ্ছে যে ওয়ান সাইড ভিজিটিং কার্ড আপনার হচ্ছে যে পড়বে 750 টাকা, ব্যাক টু ব্যাক আপনার হচ্ছে যে পড়বে 1050 টাকা। অ্যান্ড আপনারা cashmemo সবসময় 20 বই নেওয়ার ট্রাই করবেন, এখানে 20 বই cashmemo দেওয়া আছে ক্লায়েন্টের জন্য। তো যারা একটু অর্ডার করবেন তারা হচ্ছে যে অবশ্যই 50% অ্যাডভান্স করে আমাদের অর্ডার করতে হয়। অর্ডার করার পরে ডিজাইন করে আপনাকে দেখানো হবে, তারপর প্রিন্টে দেওয়া হবে। প্রিন্টিং সময় অবশ্যই 3 থেকে 4 দিন প্রিন্টিং সময় দিতে হবে। এখানে আমরা সকল প্রকার ফেসবুক অ্যান্ড হচ্ছে যে হোয়াটসঅ্যাপ আমরা ইন্টিগ্রেশন করে দিছি ক্যাশ মেমোগুলোতে। একদম এটা ইংলিশে করা কাজটা, কাস্টমার রিকোয়ারমেন্ট ছিল ইংলিশে থাকবে, তো সেক্ষেত্রে পুরোটা ইংলিশে আমরা দিতে দেওয়ার চেষ্টা করছি। আর ভিজিটিং কার্ডের ক্ষেত্রে আপনারা কেউ কেউ অনেকে কিউআর কোড অ্যাড করতে পারেন, যে কোনো কিছু, ঠিক আছে? আমাদের বর্তমানে ছাপাটা একটু আপডেট করা হয়েছে। অ্যান্ড পেপার থাকবে 300 GSM paper, ঠিক আছে? আমাদের ঠিক যেটা বলা হবে ওটাই দেওয়া হবে। আচ্ছা, তো এই পর্যন্তই। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার একটা লাইক দিবেন, আর হচ্ছে যে পরবর্তী প্রিন্টিং যে কোনো প্রোডাক্ট রিলেটেড আপডেটের জন্য আমাদের পেজটাকে ফলো করে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
তো এতটুকুই আজকে এই পর্যন্তই। এখানে সিরিয়াল নাম্বারটা আমাদের অটো দেওয়া থাকে ক্যাশ মেমোতে। যারা অনেকে জিজ্ঞাসা করে যে সিরিয়াল নাম্বার থাকবে কিনা, হ্যাঁ সিরিয়াল নাম্বার অবশ্যই থাকে, এটা ম্যান্ডেটরি। যেহেতু বর্তমানে বিজনেসের ক্ষেত্রে একটা ক্যাশ মেমো দরকার, সেক্ষেত্রে একটা মার্জিত সুন্দর ক্যাশ মেমো আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। সারা bangladesh এ হোম ডেলিভারি করা হয় 50% অ্যাডভান্সে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। যাদের লাগবে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, 50% অ্যাডভান্সে ডিজাইন কাজ সম্পূর্ণ করে দেওয়া হয়। আর সরাসরি কাজ করতে হলে আমাদের অফিসে আসতে হবে, ইদ্রিস সুপার মার্কেট। অ্যান্ড অফিসে আসলে আপনারা সন্ধ্যা 7টা থেকে রাত 9টা পর্যন্ত ডিজাইন হয়, ওই টাইমে কাজগুলো করে নিতে পারবেন। Thank you.